আমেরিকা প্রবাসীর অর্থায়নে মনোহরদীতে বিভিন্ন কওমি মাদ্রাসায় বৈদ্যুতিক ফ্যান ও নলকূপ বিতরণ করা হয়েছে। বিস্তারিত মনোহরদী প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের প্রতিবেদনে। বৃহস্পতিবার পহেলা মে সকালে নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম ও মনোহরদী উপজেলা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে নাম প্রকাশে অনিচ্ছুক আমেরিকার প্রবাসীর অর্থায়নে উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিল এবং সাধারণ সম্পাদক আজমিরি সুলতানা এর সার্বিক তত্ত্বাবধানে খিদিরপুর ইউনিয়নের সাগরদী ফায়জুল উলুম কাওমি মাদ্রাসা ও এতিমখানায় বৈদ্যুতিক ফ্যান বিতরণের মাধ্যমে দিনব্যাপী এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। পরে তিনি সফর সঙ্গীদের নিয়ে উপজেলার চালাকচর ইউনিয়নের তালিমুল উম্মাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, আবু হুরাইরা ক্যাডেট হাফিজিয়া মাদ্রাসা, চালাকচর তারবিয়াতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, হাবিজপুর উত্তরপাড়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, বাঘবের জামিয়া ইসলামিয়া নুরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, জামিয়া হুসাইনিয়া হাফিজপুর মাদ্রাসা ও এতিমখানা, বড়চাপা ইউনিয়নের হাজী সুফিয়া শাহাবুদ্দিন মাস্টার হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা ও এতিমখানা ও কাহেতেরগাঁও আনোয়ারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা সমূহে বৈদ্যুতিক ফ্যান, নলকূপ ও শুকনো খাবার বিতরণ করেন।
এ বিষয়ে কিছু কথা বলবেন।
ধন্যবাদ সবাইকে। আজকের এই এই মহতি উদ্যোগ যার দ্বারা সাধিত হয়েছে এবং যাদের অক্লান্ত শ্রম, মেধা, বুদ্ধির বিনিময়ে এই কার্যক্রমটি বাস্তবায়িত হচ্ছে, সকলকে আমার এবং আমার গ্রামবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তো সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সকলকে, কেননা আজকের যেই দানের শিক্ষা, এটা আমি চাই ছড়িয়ে যাক সকল মুসলিমের হৃদয়ে। এককভাবে কখনো কোনো কিছুই সম্ভব না। যদি আমরা অনেকের সমন্বয় ঘটে যে কোনো কাজে, সকল কঠিন কাজই সহজ করে দেন আল্লাহ তাআলা। তা আজকে যে কাজটি বাস্তবায়িত হয়েছে, এই নলকূপ বিতরণ ও এই প্রখর গরমে পাখা বিতরণ, ছোট ছোট এতিম বাচ্চারা হ্যাঁ খাবারের এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগগুলি শুধু উনি নয়, যদি আমরা সকলেই যার ধনাঢ্য ব্যক্তি যারা আছেন এই সমাজের প্রত্যেকেই যদি এই মহতী উদ্যোগের পাশে এগিয়ে দাঁড়ান, তাহলে দিন দিন আমাদের এলাকার এই সংকটগুলি অবশ্যই নিরসন হবে। আজকে আমার মীর আহমদপুর সামাজিক কবরস্থানে একটি টিউবওয়েল বিতরণ করেছেন এবং সাগরদী ফাইজুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় দুইটি ফ্যান বিতরণ করেছেন।
এজন্য আমি আজমিরি আপা, শরীফুল ইসলাম শাকিল ভাই সহ ওনার সফর সঙ্গী সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আলহামদুলিল্লাহ, আমাদের সাংবাদিক ফোরামের সম্মানিত শাকিল সাহেবের উদ্যোগে আয়োজিত বিভিন্ন এতিম ও মসজিদ মাদ্রাসার প্রসঙ্গে বিভিন্ন জায়গা থেকে উনি অর্থায়ন করে আসছেন। বিশেষ করে প্রবাসী আমেরিকার এক মহিলা, নাম বলতে অনিচ্ছুক, এবং উনি চাচ্ছেন শুধু ওই দানটা আল্লাহর জন্য করার জন্য। এই জন্য বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা, মসজিদে কল, তারপরে টিউবওয়েল, তারপরে পাখা দিয়ে আসছেন। এমনইভাবে বিগত সময় অনেক সময় অনেক সাহায্য করে আসছেন উনি নেতৃত্বে, এবং আজকেও এই মুহূর্তে দুটি পাখা এতিমখানা হ্যাঁ, ঝুলানোর জন্য এইমাত্র আমার হাতে হস্তান্তর করেছেন। আল্লাহ তাআলা তাদের এই উদ্যোগকে কবুল ও মঞ্জুর করুক, বেশি বেশি আরো দান করে যাতে করে তারা দেশ জাতির কল্যাণ আনতে পারে এবং ওনাদের এই সংসার বাস্তবায়ন যেন এদের দ্বারা বাস্তবায়িত হয়, আল্লাহ পাক তৌফিক দান করুক।
আজকে আমি তোমাদের এখানে আসার কারণ হচ্ছে আমাদের এক প্রবাসী, আমেরিকান প্রবাসী বোন, ওনার বাবা মারা গেছে অনেক আগেই। ওনার বাবার জন্য দোয়া চাইছেন, আর ওনার একটা মেয়ে আছে, ও মেয়ের জন্য দোয়া চাইছেন। আর এর পাশাপাশি তোমরা যাতে গরমে কষ্ট না করো এই জন্য ফ্যান আর কিছু খাবার পাঠাইছেন। আর উনি এই যে চলমান প্রক্রিয়াটা এটা উনি সবসময় দিয়ে যেতে চান। তোমরা যাতে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের মতোই ওনার একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, কিন্তু উনি চাচ্ছেন ওনাদের বাচ্চা যেন তোমাদের মতোই সুন্দর করে হাসি খুশি থাকতে পারে, কথা বলে, ওনাদের সাথে ভালো থাকে, সেই জন্য তোমাদের সাথে দোয়া চাওয়া। উনি সুদূর আমেরিকায় থাকেন। উনি তোমাদের কাছ থেকে যে আজকে যে কথাগুলো বলবো উনি এই কথাগুলো শুনবেন।